ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা, যিনি এনসিপির নেত্রী, তিনি কাঠমুন্ডু থেকে ফিরে এসে দাবি করেছেন তিনি সেখানে গিয়েছিলেন বায়ু দূষণ বিষয়ক একটি সেমিনারে অংশগ্রহণ করার জন্য। আমরা জানি তিনি একজন ডাক্তার এবং তিনি পরিবেশবিদ নয়, তিনি কিভাবে বায়ু দূষণ সম্মেলনে অংশগ্রহণ করতে সেখানে যান? তিনি সেখানে বায়ু দূষণ সম্মেলনে অংশগ্রহণ করেছেন, এটা অবশ্য ঠিক, কিন্তু এটা আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার সঙ্গে গোপন বৈঠক। আর ওই কর্মকর্তা দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং নিয়ন্ত্রণ করে থাকেন। আর বাংলাদেশের নির্বাচন আসলেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অপতৎপরতা বাড়িয়ে দেয়। এখন আমার প্রশ্ন হলো, তিনি বায়ু দূষণের জন্য নেপাল গেলেন, এই যে লালনের একটা আখড়া অনুষ্ঠিত হয় প্রতি বছর, সেখানেও নানা ধরনের বায়ু দূষণ হয়। আপনারা জানেন কি জন্য বায়ু দূষণ হয়। সেই বায়ু দূষণ পরীক্ষা করার জন্য কি তাকে সেখানে পাঠানো হবে? তিনি কি যাবেন? এবং কি পরিমাণ বায়ু দূষিত হয় তিনি কি তা পরীক্ষা করবেন? এছাড়া তিনি তো সরকারের কোনো প্রতিনিধি নন, তিনি কিভাবে সেখানে বায়ু দূষণের প্রোগ্রামে অংশগ্রহণ করানোর জন্য নেপাল যান? আমার তথ্যসূত্র বলছে, আসলে মার্কিন যুক্তরাষ্ট্রই এরকম একটা সম্মেলনের আয়োজন করে তার পেছনে আরেকটা ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছেন। আমাদের দেশে বহুদিন ধরে প্রচলিত মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন স্বার্থ হাসিল করার জন্য গোপনে কাজ করে যাচ্ছেন, আর এই এনসিপির নেতাকর্মীরা তাদের হয়ে কাজ করছেন, এটা খুবই স্পষ্ট। তারা আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, আমাদের দেশের ভেতর দিয়ে করিডোর দিয়ে দিচ্ছেন, এবং কি সেন্ট মার্টিনে কি হচ্ছে সেটা নিয়েও আমরা ঠিক ধারণা পাচ্ছি না। এখন সরকারের একজন প্রতিনিধি না হয়েও তিনি কিভাবে নেপালে যান, অথচ তিনি কোনো পরিবেশবিদ নয় এবং এ সংক্রান্ত তার কোনো ডিগ্রি কিংবা পড়াশোনাও নেই।
আসলে মূল কথা হলো, কক্সবাজারে তারা যে ষড়যন্ত্র করতে গিয়েছিলেন গোয়েন্দা তৎপরতার কারণে সেই ষড়যন্ত্রে সফল হতে না পেরে এখন তিনি নেপাল গিয়েছিলেন। এই জারার প্রতি আমার একটু সংবেদনশীলতা রয়েছে এবং সহমর্মিতা রয়েছে। তিনি একজন মেধাবী এবং ডাক্তার, বিশেষ করে নারী হয় তার প্রতি আমার অনেক সম্মান। তাকে নিয়ে আমি অনেক ফটোকার্ড দিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু কখনো অসম্মান করে কোনো কিছু লিখিনি। কিন্তু আমাদের দেশের স্বার্থ বিশেষ বিসর্জন দেওয়ার জন্য তিনি যেসব কাজ করছেন তা খুবই নিন্দনীয়। ক্ষমতা খুব চিরস্থায়ী নয়। মার্কিন যুক্তরাষ্ট্র যার বন্ধু, তার আর শত্রুর কোনো প্রয়োজন নেই, এটা পৃথিবী জুড়েই স্বীকৃত। মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশে হাত দিয়েছে সে দেশই পুড়ে ছারখার এবং ধ্বংস হয়ে গেছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের ফাঁদে আপনারা পা দেবেন না। ক্ষমতার লোভে এসব করে আমাদের দেশটাকে চিরতরে ধ্বংস করবেন না, কারণ ক্ষমতা চিরস্থায়ী নয়। বিশ্বের অন্যান্য নেতাদের দিকেও তাকান, ক্ষমতা খুবই ক্ষণস্থায়ী। দেশ, দেশের জনগণ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের অনেক কিছুই করার আছে। সে সুযোগও আপনারা পেয়েছিলেন, কিন্তু সে সুযোগ আপনারা কাজে লাগাতে পারেননি। সুতরাং এখন জনগণ বলতে বাধ্য হচ্ছে, আগেই আমরা ভালো ছিলাম। সুতরাং দেশবিরোধী এসব কর্মকাণ্ডে জড়িত না থেকে এখনও সময় আছে, আপনারা দেশের জন্য কাজ করুন। কথায় কথায় সংবিধান ছুঁড়ে ফেলা, স্বাধীনতা না মানা, বঙ্গবন্ধুকে অস্বীকার করা, এসব বাদ দিয়ে আমাদের অনেক মৌলিক চাহিদা রয়েছে, খাদ্য, বস্ত্র থেকে শুরু করে বাসস্থান এবং নিরাপত্তা, এদিকে নজর দিন। আপনাদের তো মুখে এখন পর্যন্ত আমি আমাদের দেশের নিরাপত্তা, খাদ্য, বস্ত্র এসব নিয়ে কোনো কথা বলতে শুনিনি। শুধু সংবিধান ছুঁড়ে ফেলো, সংবিধান বাতিল করো, স্বাধীনতা মানি না, বঙ্গবন্ধু নিপাত যাক, বঙ্গবন্ধু মুর্দাবাদ, এসব দিয়ে এসব দিয়ে কি আমাদের পেট ভরবে? ইতিহাস বিকৃতি করে কোনো লাভ আছে? শুধু ঘৃণা, ঘৃণাই পাবেন আপনারা ইতিহাস বিকৃতি করে। কারণ এখনো কোটি কোটি লোক আছেন যারা আমাদের স্বাধীনতার পক্ষে কাজ করে যাচ্ছেন এবং আমাদের স্বাধীনতার বিরুদ্ধে এবং আমাদের স্বাধীনতা নিয়ে অপপ্রচার শুনলে ক্ষুব্ধ হন। সুতরাং এসব না করে দেশের কাজ করুন। বাংলাদেশের জন্য অনেক কিছু করার আছে। বাংলাদেশ এখনো পিছিয়ে আছে।
তাই নেপালে কিংবা কক্সবাজারে দৌড়াবেন না, জনগণের ঘরে ঘরে যান, তাদের সমস্যার কথা শুনুন এবং সমাধান করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন।